দর্শক, আমরা এই অসহায় মাকে তার নতুন জায়গায় নিয়ে আসছি। আমরা যেখানে ঘর নির্মাণ করে দিয়েছি সেখানে আমরা এই অসহায় মা ছেলেকে নিয়ে আসছি। আসলে তাদের জন্য আমরা এখনও টিউবওয়েল স্থাপন করে দেইনি, তাদের জন্য অলরেডি বাথরুম স্থাপন করে দিয়েছি। তাদের জন্য আমরা পানি নিয়ে আসলাম। আপনারা দেখতে পারলেন যে আমাদের একজন টিম মেম্বার তিনি নিজে হাতে করে কাঁধে করে পানি নিয়ে আসলো।
মানুষের পানি আমার গা এলে আমি হুঁচে জন্য আমি হুঁচে জন্য কোথায়
এই মা তিনি গোসল করবে, তার হাতে সাবান দেখতে পাচ্ছেন। আমরা এখনও টিউবওয়েলের কাজ করি নাই। সেই সঙ্গে দেখুন আমাদের মানবসেবী যে ভাই, তিনি তার যে কাপড়গুলো আছে এগুলো সুন্দর করে ভাঁজ করে রাখতেছে। আসলে আমরা সবসময় এমন অসহায় মানুষগুলোকে নিয়েই কাজ করি। এই যে তার যে নতুন জায়গায় নতুন ঘরটি, নতুন ঘর বলতে আমরা এই ঘরটি তার আগেই ছিল, শুধু ওখান থেকে নিয়ে আসলাম। মিস্ত্রি এখনও কাজ করতেছে। এই যে দেখুন, এই যে তার প্রতিবন্ধী ছেলেটি, আর এই যে এখানে কাঠ বাঁশ দেখতে পাচ্ছেন, মিস্ত্রি এখনও কাজ করতেছে। তো আশা করা যায় ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যেই তাদের যে সংকটগুলো ছিল, যেমন টিউবওয়েল, বাথরুম, এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। টিউবওয়েল মিস্ত্রি আজকে আসবে, সব কিছু সময়ের ব্যাপার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি স্বেচ্ছায় এমন অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান, এটা আপনার কেমন লাগে?
জাকির ভাই আলো, ও জাকির ভাই আলো, ও জাকির ভাই আলো,
আসলে বিষয়টা হলো কি, আমি আমি একসময় এই স্টেজে ছিলাম, এই স্টেজ থেকে উপর স্টেজে আল্লাহ আমাকে উত্তোলন করেছে। তো আলহামদুলিল্লাহ আমি এই বিষয়টা বুঝি।
আলহামদুলিল্লাহ।
তো আমি এক পর্যায়ে আমি তাদের অবস্থানে ছিলাম, এজন্য আমি তাদেরকে সেবা করতে খুবই আগ্রহ হই আর আমার খুবই ভালো লাগে।
জুমত জাকির ভাই
আর আমি সারা দুনিয়ার মানুষদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের পাশে থাকা মানুষগুলোকে আপনারা একটু একটু ভালো চোখে দেখবেন। আপনাদের পকেট থেকে বেঁচে যাওয়া দুটি টাকা হলো এদেরকে সাহায্য করবেন।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন, যে এই যে আপনি যে বালতি ভরে পানি নিয়ে আসলেন, আপনার কি কষ্ট হইল না?
আসলে কষ্ট কোন জিনিসটাতে নাই, সব জিনিসই কষ্ট আছে, কিন্তু এখানে কষ্টের মধ্যেও একটা শান্তি আছে।
হুম হুম ঠিক আছে ভাই।
এখানে মানবতার খাতিরে এই কষ্টটা আমার কাছে কোনো কষ্টই না, আমাকে এই কষ্টটাই মানে একটা প্রশান্তি বয়ে আনছে, আমার মনে বয়ে আনে। এই জন্য আমি এই কষ্টটাকে কোনো কষ্ট মনে করিনি।
দর্শক, আমাদের একজন টিম মেম্বার বলতেছে যে আসলে আমরা যারা এ সকল কাজের সঙ্গে জড়িত, আমাদের আত্মতৃপ্তি থেকে আমরা এমন অসহায় মানুষগুলোকে সহায়তা করে আমরা আত্মতৃপ্তি পাই। তো দেখুন, বালতি এক বালতি পানি নিয়ে আসতে আসলে প্রচুর কষ্ট হয়। তো এই ভাই মানবতার ফেরিওয়ালা, তিনি নিজে পানি নিয়ে এসে দিলেন। আশা করা যায় আমরা আজকে ইনশাআল্লাহ তাদের জন্য যে টিউবওয়েলের ব্যবস্থা করব, আরও যে আনুষঙ্গিক কাজগুলো আছে এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে তার প্রতিবন্ধী ছেলেটিকে দেখতে পাচ্ছেন, আর আমাদের যারা টিম মেম্বার তারা একটু খুনসুটি করতেছে। দেখুন
বাবা।
মিস্ত্রি এখনো কাজ করতেছে।